সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলার তৃতীয় অধ্যায়ের যে বিপরীত শব্দ যে টপিকটা, এই বিপরীত শব্দের সম্পর্কে আলোচনা করতে চলে আসলাম। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম প্রতিশব্দ নিয়ে। তো দেখো, এখানে যে কথাটা বলে দেওয়া আছে, আমরা আর কথা না বাড়িয়ে এটার বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। তো দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেখানো হলো। তো প্রথমে যে শব্দটা দেওয়া আছে, প্রথম প্রথমে দেওয়া আছে এই গ্লাসের পানি ঠান্ডা। আমাদের ওই পাশে কি লিখতে হবে? এই ঠান্ডা শব্দটার প্রতি শব্দটা কিন্তু লিখতে, বিপরীত শব্দটা লিখতে হবে। সো এটা কি হবে? এই গ্লাসের পানি ঠান্ডা, এবং এটার বিপরীত শব্দটা হবে হচ্ছে এই গ্লাসের পানি গরম। ঠান্ডার বিপরীত শব্দ হচ্ছে গরম। এরপর দ্বিতীয় চার্টে দেখতে পাচ্ছি আমরা তিনি শক্ত মনের মানুষ। তাহলে এটার বিপরীত শব্দ কি হবে? তিনি নরম মনের মানুষ। বোঝাই যাচ্ছে এটা কি হবে। কথাটি সত্য নয়। তাহলে যে সত্য নয়, সত্যর নিচে দাগ দেওয়া আছে, সো সত্যর বিপরীত শব্দটা হচ্ছে আমরা এখানে লিখে দিব। এটা কি হয়ে যাবে? সত্যের বিপরীত শব্দ হচ্ছে কথাটি মিথ্যা নয়। খুব সহজ। দেখো, নতুন রাস্তাটি অনেক সরু। তো তোমরা তো জানো যে সরুর বিপরীত শব্দ কি? সরুর বিপরীত শব্দ হচ্ছে প্রশস্ত। সরু মানে হচ্ছে খুবই চিকন রাস্তা, খুবই প্রশস্ত না এরকম। আর এর বিপরীত শব্দ হবে কি? নতুন রাস্তাটি অনেক প্রশস্ত। ওকে, এরপরে আছে আমাদের যে এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়। আচ্ছা, ঝাপসার বিপরীত শব্দ কি? তুমি যদি একটা জায়গায় ঝাপসা দেখো, ঝাপসার বিপরীত শব্দটা কি হবে? খুব পরিষ্কার দেখা যায়, খুব স্পষ্ট, খুব ক্লিন এরকম দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছি এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায়। ওকে, এরপর দেখতে পাচ্ছি যে কাজটি যৌথভাবে করো। যৌথভাবে মানে হচ্ছে অনেকে মিলে একটা কাজ করো। তাহলে এটার বিপরীত শব্দ কি হবে? কাজটি এককভাবে করো বা একা একা করো। ঠিক আছে, এটা হচ্ছে এটার বিপরীত শব্দ। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কাল দিনের বেলা একবার এসো। তো দিনের মধ্যে যেহেতু দাগ দেওয়া আছে, মোটা করা আছে, এটার বিপরীত শব্দটা কি হবে? কাল রাতের বেলা এসো। দিনের বেলার বিপরীত শব্দ অবশ্যই রাতের বেলা এসো। এরপর আছে লোকটি কৃপণ। তাহলে লোকটি কৃপণ, কৃপণের বিপরীত শব্দ কি সেটা কিন্তু আশা করি তোমরা খুব ভালো করে জানো। কৃপণের বিপরীত শব্দ হচ্ছে কি? লোকটি দানশীল। কৃপণের বিপরীত শব্দ হচ্ছে দানশীল। বিপরীত মানে হচ্ছে উল্টা। ঠিক আছে, টেবিলে বইগুলো গোছানো আছে। তো গোছানোর বিপরীত শব্দ কি? অগোছালো বা এলোমেলো আছে। ঠিক আছে, উল্টাপাল্টা করা আছে। টেবিলে বইগুলো এলোমেলো আছে। আজকের খেলা তাড়াতাড়ি শেষ করো, শেষ হলো। তো এটা এটা কি হবে? তাড়াতাড়ি বিপরীত শব্দ হচ্ছে আজকের খেলা দেরিতে শেষ হলো। ঠিক আছে, তো আশা করি তোমরা এই পর্যন্ত খুব ভালো করে বুঝতে পারছো। তো এখন আমরা হচ্ছে কথা বলবো যে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। এই বিষয়টা সম্পর্কে তোমাদের বোঝার জন্য তোমাদের ইংলিশের একটা ধারণা, একটা উদাহরণ দিতে পারি। তোমাদের ইংরেজিতে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বিষয়টা হচ্ছে কি, যে তুমি সেন্টেন্সটার যে অর্থটা ছিল সেই অর্থটা সেম রাখবে, কিন্তু বিপরীত শব্দ বসায় দিবে, মানে কথার ধরনটা চেঞ্জ করে ফেলতে হবে। ঠিক আছে, কথাটা চেঞ্জ করে ফেলবা, তবে অর্থটা সেম থাকবে। যেমন ধরে নাও একটা কথা যদি আমি বলি, একটা লাইন যদি বলি যে তোমার নাম ধরে নিলাম সাবিবা।
তো আমি একটা কথা বলতে পারি যে ধরো একটা সেন্টেন্স আছে যে সাবিবা একটি ভালো মেয়ে, সাবিবা একজন ভালো মেয়ে। তো এই কথাটাকে আমি যদি একটু ঘুরিয়ে বলি সেটা কি হইতে পারে? সাবিবা, আমি বলতে চাচ্ছি যে মানে যে ভালো মেয়ে ছিল, ভালোকে আমি বলতে চাচ্ছি, ভালোটাকে আমি চেঞ্জ করব খারাপ দিয়ে। কিন্তু আমি যদি বলি যে সাবিবা একটি খারাপ মেয়ে, তাহলে তো কথাটা চেঞ্জ হয়ে গেল। আমি এটাকে কিভাবে বলতে পারি যে সাবিবা একজন খারাপ মেয়ে নয়। তাহলে দেখো এই যে সাবিবা একজন খারাপ মেয়ে নয়, এটার দ্বারা কি বুঝতে পারতেছি আলটিমেটলি যে সাবিবা একজন ভালো মেয়ে। দেখো কথাটা কিন্তু আগেরটাই আছে, মূল কথাটা ছিল হচ্ছে সাবিবা একজন ভালো মেয়ে, তবে কথাটাকে আমি একটু চেঞ্জ করে বলতেছি সাবিবা একজন খারাপ মেয়ে নয়। তাহলে সাবিবা একজন খারাপ মেয়ে নয়, তার মানে কি সাবিবা একজন ভালো মেয়ে। কথা কিন্তু দেখো ঘুরে ফিরে আগেরটাই আসে। সো এই হচ্ছে বিষয় যে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাবো, এটাই হচ্ছে আমাদের এটার বেসিক কনসেপ্ট। আসলে এখন আমরা হচ্ছে এই চার্ট থেকে আমরা উদাহরণগুলো দেখি। এই গ্লাসের পানি ঠান্ডা, তাহলে এটাকে যদি অর্থটা সেম রাখতে চাই তাহলে কি হবে? এই গ্লাসের পানি গরম নয়। তাহলে গ্লাসের পানি গরম নয়, তার মানে কি গ্লাসের পানিটা ঠান্ডা, বোঝা যাচ্ছে। দেখো তিনি শক্ত মনের মানুষ, তাহলে এটার বিপরীত, এটা যদি আমি চেঞ্জ করতে চাই, শক্তটাকে আমি করতে চাচ্ছি নরম, তাহলে এটা কি হবে? তিনি নরম মনের মানুষ নয়। আমি যদি বলে দিতাম তিনি নরম মনের মানুষ, তাহলে তো অর্থই চেঞ্জ। তাহলে এটা কি বলতে পারি? তিনি নরম মনের মানুষ নয়। দেখো অর্থ কিন্তু আগেরটাই আছে, তবে বিপরীত শব্দ কিন্তু বসাই দিচ্ছি আমরা। কথাটি সত্য নয়, তাহলে এটাকে আমি অর্থটা যদি ঠিক রাখতে চাই তাহলে কি হবে? কথাটি মিথ্যা, ডাইরেক্ট কথা, কথাটি সত্য নয় মানে তো মিথ্যা। নতুন রাস্তাটি অনেক সরু, তার মানে নতুন রাস্তাটি হচ্ছে প্রশস্ত নয়, প্রশস্ত নয় মানে হচ্ছে নতুন রাস্তাটি সরু, ঠিক আছে। তো আশা করি তোমরা এই কনসেপ্টটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো। আমি যে উদাহরণটা তোমাদেরকে দিয়েছি সেটা কাজে লাগাইলে কিন্তু তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকার কথা না। আরো কয়েকটা উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, তাহলে আমি ঝাপসার পরিবর্তে বসাই দেবো কি পরিষ্কার। এই আয়নাতে সব পরিষ্কার দেখা যায় কিন্তু বলা যাবে না, তাহলে তো অর্থই চেঞ্জ। এই আয়নাতে কি দিব? সব স্পষ্ট দেখা যায় না, এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায় না। কাজটি যৌথভাবে করো, তার মানে কি বলতে হবে? কাজটি এককভাবে করো না। ওকে, তাহলে কাল দিনের বেলায় এসো, তার মানে বলতে হবে কাল রাতের বেলায় এসো না। তাহলে আমি যদি কাউকে বলি যে কালকে রাতের বেলায় এসো না, তার মানে কি রাতের বেলায় এসো না মানে তো কালকে দিনের বেলায় এসো, বোঝা যাচ্ছে। লোকটি কৃপণ, তাহলে এটার বিপরীত বিপরীত বসাইতে হলে কি হবে? লোকটি দানশীল নয়। দানশীল বলে দিলে তো বিপরীত অর্থই চেঞ্জ, লোকটি দানশীল নয়। এরপর বলতে পারছি টেবিলে বইগুলো গুছানো আছে, এটাকে কি বলতে পারি? টেবিলে বইগুলো এলোমেলো নেই। তাহলে বইগুলো এলোমেলো নেই মানে কি? টেবিলে বইগুলো গুছানো। আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, তার মানে আজকের খেলা দেরিতে শেষ হয়নি। মানে ধরো প্রতিদিনই তোমাদের দেরিতে শেষ হয়, আজকে দেরিতে শেষ হয়নি, তার মানে কি আজকে তাড়াতাড়ি শেষ হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটার মূল বিষয়বস্তু। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। আমি চেষ্টা করছি উদাহরণ সহ সুন্দর করে বোঝানোর, এবং আগামী ভিডিওতে কিন্তু আমরা যে চতুর্থ পরিচ্ছেদের জ্যোতি চিহ্ন সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যদি জ্যোতি চিহ্নের ভিডিওটা পেতে চাও তাহলে কিন্তু কি কাজ করতে হবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো পাবে না। এবং বেল আইকনটা ক্লিক করে দিলে তোমার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে এবং খুব সহজে ভিডিওটি দেখতে পারবে।
তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমার কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।